আজকে আমরা দ্য থার্ড আই দিনহাটার একটি নাট্য সংস্থা আমাদের আগামী যে নাট্য উৎসবটা শুরু হতে যাচ্ছে ডিসেম্বরের সাতাশ তারিখ থেকে চলবে উনত্রিশ তারিখ পর্যন্ত সীমান্ত নাট্য উৎসব সেই নেই আজকের আমাদের এই সাংবাদিক বৈঠক কবে কি হবে কোথায় হচ্ছে কতগুলো দলই বা অংশ নিচ্ছেন সাতাশ তারিখ থেকে শুরু হচ্ছে ডিসেম্বরের সাতাশ আঠাশ উনত্রিশ আর দল অংশ নিচ্ছে কলকাতা থেকে রামবোস নাট্য সংস্থা ওরা আসছে দুটো নাটক নিয়ে জলপাইগুড়ির কলাকুশলী ওনারা আসছেন মালদা ড্রামাটিক ক্লাব আসছে এছাড়া কম্পাস কোচবিহারের ওরা আসছে এবং আমাদের সংস্থার নাটকও থাকছে আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা তবে ইট কেন সিমেন্ট ব্লকে তৈরি করুন খরচ হবে সুন্দর ও অত্যন্ত মজবুত সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন নাইন এইট ফোর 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 সিক্স এইট জিরো জিরো ওয়ান অথবা এইট ফোর থ্রি সিক্স এইট এইট ফাইভ সিক্স ফাইভ নাইন

দিনাটাই নাটকের কি পরিবেশ আগে থেকেই ছিল আরো সমৃদ্ধ হোক আমাদের দিনাটা পৌরসভাও কিন্তু আমাদের এই সহযোগিতা করছেন নাটকের মধ্যে কি বার্তা দিতে চাইছেন সমাজ অ্যাকচুয়ালি মানে নাটক তো একটা কারেকটিভ আর্ট তো সেখানে একটা মানে বৃহৎ সংখ্যক কলাকুশলী দীর্ঘদিন ধরে তারা পরিশ্রম করে মানে শিল্পের একটি সর্বোচ্চ মানে পর্যায়ে বলতে গেলে সর্বোৎকৃষ্ট একটা উপস্থাপনা হচ্ছে নাটক তো এটার মাধ্যমে আমরা যেমন একটা জীবনের প্রতিচ্ছবি সমাজ জীবনের প্রতিচ্ছবি তুলে ধরতে চাই পাশাপাশি অনেক সচেতনতামূলক বার্তাও কিন্তু নাটকের মধ্য দিয়ে আমরা দিতে পারি তো সেই চেষ্টাটা আমরা বিগত কয়েক বছর ধরে করে চলেছি তিন আমরা চাই যে যত বেশি সংখ্যক মানুষ নাটক দেখতে আসবে তত আমাদের যে প্রচেষ্টা বা আমাদের মতন এই ক্ষুদ্র ক্ষুদ্র নাটকের দলগুলির যে প্রচেষ্টা সেই প্রচেষ্টাগুলো আরও বেশি সফলতা লাভ করবে নাটকের উদ্বোধন কে করবেন মহারাজা নৃপেন্দ্রনাথ স্মৃতি সদনে সাতাশ তারিখ থেকে যে সীমান্ত নাট্য উৎসব হচ্ছে আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী সকলের প্রিয় মাননীয় উদয়নব মহাশয় এবং আরও আমাদের বিশিষ্ট অতিথিবৃন্দ থাকছে হ্যাঁ সম্মাননা আমরা প্রদান করব তপন কুমার সাহা একজন মানে বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব তপন সাহা এবং থার্ড ইয়ারও উনি পৃষ্ঠপোষক সেই তপন সাহাকে এবার আমরা সম্মাননা প্রদান করছি আর বলতে আমাদের সবাই আসুক নাটকগুলি দেখুক এবং নাট্য আন্দোলন একটা গড়ে উঠুক কারণ নাটক যেহেতু সমাজের দর্পণ তাই সমাজকেও কিছু বার্তা আমরা দিতে চাই নাটকের মাধ্যমে সবচেয়ে শক্তিশালী মাধ্যম এটাই আর এই নাটকের একটি পরিবেশ দিনহাটায় অলরেডি আছে সেটা সেটা আরো ভালো হোক উন্নত হোক সমৃদ্ধ হোক বৃদ্ধ হোক এইটা আমাদের এই নাট্য উৎসবের একটি অন্যতম উদ্দেশ্য আর কি নাটক আসছে নাটকের দল আসছে সুন্দর সুন্দর নাটক হবে সেগুলো দিনাটার দর্শকরা আসুক দেখুক উপভোগ করুক আমরা গর্ব করে বলতে পারি যে দিনাটা যে নাটক হয় নীপেন্দ্রনাথ সিদ্ধি মেমোরিয়ালে এখানে আমাদের এই নাট্যমতী যে দর্শক গর্বের বিষয় কেননা এত দর্শক আমরা বাইরে অনেক জায়গায় নাটক করতে গিয়েছি কোথাও পাই না এদিক দিয়ে আমরা আমাদের নাট্যমতী দর্শকদের কাছে আমরা কৃতজ্ঞতা স্বীকার করছি এবং আমরা তাদেরকে এবারও সেইভাবে তারা আমাদের সহযোগিতা করবেন এটা আমরা আশা পোষণ করি এবং এই বিষয়ে আরেকটি কথা বলি যে আমাদের দ্য থার্ড এবারের যে নাটকটি অভিনীত হবে সেই নাটকটি লিখেছেন আমাদের এই জয়ন্ত জয়ন্ত চক্রবর্তী নাটক মূল গল্পটি ছিল হিতের নাগের লেখা নস্টালজিক এবং খুব আশ্চর্যের বিষয় যে এই গল্পটি আজ থেকে প্রায় তিরিশ বছর আগে লেখা হলেও খুব সাম্প্রতিক সময়ের একটি দলিল হয়ে গেল নাটকটি খুব সাম্প্রতিক সময় আমাদের চারপাশে যা কিছু ঘটছে আমাদের প্রতিবেশী রাষ্ট্রে এখানে এগুলোর জন্য একটা জীবন্ত দলিল হয়ে ওঠে নাটক তাই নাট্যমদী দর্শকদের আমি বললে যে নাটকটি যেন তারা অবশ্যই দেখতে আসে ঠিকই একদম মানে বর্তমান যে প্রেক্ষাপট এই প্রেক্ষাপটে নাটকটি খুব মানে গুরুত্বপূর্ণ এবং সময় উপযোগী আমরা চাচ্ছি যে আরো বেশি বেশি করে নাট্যমদীরা এটার সঙ্গে সম্পৃক্ত হয়ে যায় তাহলে আমাদের এই যে nostalgic যে প্রযোজনাটি সেটা আরো এই nostalgic নাটকের মাধ্যমে সমাজকে এমন একটি বার্তা আমরা দিতে চাই যেটা এই মুহূর্তে মাছ নিডেড অর্থাৎ ভীষণ ভীষণ প্রয়োজন নাটকটি না দেখলে এটা বোঝা যাবে না সেটা আমি বলছিও না এই মুহূর্তে আপনারা আসুন নাটকটি দেখুন